আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, অনেকেই জানতে চান যে পরিবেশ বান্ধব এই কংক্রিট হলো ব্লক প্রোডাক্টটি কী র মেটেরিয়ালস দিয়ে তৈরি করা হয় এবং কীভাবে তৈরি হয়। তো আজকে থাকছে এই বিষয়টি নিয়ে। তো ভিডিওটি স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, এই পরিবেশ বান্ধব একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটি উৎপাদনের জন্য আমাদের যে র মেটেরিয়ালসটি লাগে সেটি হলো পাথর এবং সিলেকশন স্যান্ড, সিমেন্ট এবং প্লাস্টারিংয়ের যে লোকাল যে বালি আমরা যেটাকে বলি সেই বালিটি। এই তিনটা র মেটেরিয়ালস এবং সিমেন্ট এবং কেমিক্যাল দ্বারা এই প্রোডাক্টগুলো উৎপাদন করা হয়। আর